আজকে আমার কন্টেন্ট কণিকা। খুব ভালোবাসতাম, বাসি, এখনও বাসি। কণিকা উজ্জ্বলকে ভালোবাসার পিছনে কারণ তো অবশ্যই আছে। কণিকার মতন একটা মেয়ে, যে হতকুৎসিত না বা বিকলাঙ্গ না বা সমাজে নিয়ে চলাফেরার মতন না, এরকম মেয়ে কণিকা না। তারপরেও কেন কণিকাকে ভালোবাসি? কোনো সিম্প্যাথি, কোনো করুণা না। কণিকা যাকে ভালোবেসেছে তাকেই বিয়ে করেছে। এবার সে বিয়ের আগেই অ্যাক্সিডেন্টে বিকলাঙ্গ হয়েছে। কণিকা মুখ মুছেই ফেলতে পারতো না, কণিকা তা করেনি। কণিকা একটা উদাহরণ হিসাবে আমাদের ওয়াইটিতে থাকবে এবং পরবর্তী জেনারেশন ওকে স্মরণ করবে কোনো কিছু এরকম দেখলে। কিন্তু আজকে কণিকার সঙ্গে আমি থাকতে পারছি না। কণিকা এমন একটা মেয়ে, সামান্য কেউ যদি তাকে তানা দেয়, যাতনা করে বা কিছু কথা শোনায়, আমার মনে হয় এখন কণিকার কাছে এটা নস্যি মাত্র। যেই টাফ সময়ের মধ্যে দিয়ে ও গেছে, নিজের জীবন, সংসার, অবশ্যই করে ওয়াইটি, ও ওয়াইটি, ওরে বাবা, ওকে যে জায়গায় নিয়ে গেছে না, কণিকা কাঠখড় পোড়ালেও ইচ্ছা থাকলেও অত দূর যেতে পারবে না। ওয়াইটি থেকে ওকে যেখানে নিয়ে গেছে। এবার ফ্রিতে দুই ননদকে পেয়েছে, শাশুমাকে পেয়েছে। মানে আজকে কণিকার ব্লগ চ্যানেল থেকে কণিকার পরিবারের ফিমেল ক্যারেক্টারগুলোকেও বেশ্যালয়ে পাঠিয়ে দিয়েছে। তাই এইরকম টাফ সময় কিন্তু কণিকা দেখেছে। আজকে অবশ্যই করে কণিকা। তার আগে রাজ্য রাজনীতি, আমাদের রাজ্যে রাজনীতি নয়, আমাদের এই রাজ্যে সত্যি আমরা পিছিয়ে পড়ছি। শিক্ষা, আমরা শিক্ষা নিয়ে বড়াই করি। আজকে আরজিকর মেডিকেল কলেজ, ভাবতে পারছেন, কোনো গ্রাম, অচিন পাড়াগা, মানে যেটাকে প্রত্যন্ত গ্রাম বলে, সেরকম জায়গার কোনো হেলথ সেন্টার না। কলকাতার মতন একটা জায়গা যেখানে মেডিকেল কলেজ, সেখানে দ্বিতীয় বর্ষের একজন পড়ুয়া, মানে ডাক্তারি পড়ুয়া ছাত্রীর নির্মম হত্যা কিভাবে হয়েছে সেটা নিয়েই একটু আলোচনা করি, তারপর অবশ্যই করে কণিকা। সঞ্জয় রয় থাকে ভবানীপুর। না, একা কি সঞ্জয় আছে এই কর্মকাণ্ডের পিছনে, নাকি আরও তাকে মদত দেওয়ার মতন মানুষ আছে? কে এই সঞ্জয় রয়? হ্যাঁ, অবশ্যই করে বলবো। সঞ্জয় রায় অবাধ বিচরণ, অবাধ যাতায়াত আরজিকর মেডিকেল কলেজে। কি কারণে? সে কি ডাক্তার বা স্বাস্থ্যকর্মী? না, সে একজন সাধারণ পাবলিক, টাকার বিনিময়ে দালালের কাজ করে। তার রুগীরা মানে নির্ঝঞ্ঝাটে বেড পেত। তাহলে বুঝতে পারছেন, এখন তো মন্দির, হাসপাতাল এইগুলো সাধারণ মানুষের থেকে দালালদের ভিড় বেশি। এখনো পর্যন্ত আমরা দক্ষিণেশ্বরে সেটা দেখে উঠতে পারিনি, আশা করি দেখবও না। এখন চারিদিকে তারাপীঠ, কালীঘাট, আরও আরও তীর্থ স্থানগুলো এইসব দালালদের রাজ চলছে। তা আরজি কর আজকে আমার বিষয়বস্তু। মৌমিতা দেবনাথ সোদপুরে থাকে, সোদপুর নাটাগড়ে। যার গেছে তার গেছে, যার কোল ফাঁকা হয়েছে সে বুঝতে পারবে। আমরা জাস্ট একটু অনুভব করব, সহমর্মিতা, সমবেদনা জানাবো। কিন্তু যার সন্তান, এই যে ডাক্তারি পড়ানো মুখের কথা নয়, কিন্তু সরকারের তরফ থেকে একটা খরচা আর নিজের বাড়ি থেকে একটা খরচা, বিশাল খরচায় একটা ছেলে বা মেয়ে ডাক্তার হয়। তারপরে তার প্র্যাকটিস, তার চাকরি, সেখান থেকে সে খুব সহজেই সেই পড়ানোর যে টাকা সেটা তুলতে পারে, কিন্তু তৈরি তো তাকে হতে হয়। তাহলে সেই রকমই মৌমিতা দেবনাথ অনেক ভরসা নিয়ে মা বাবার স্বপ্নকে বাস্তবায়িত করার জন্যে আরজিকর মেডিকেল কলেজে স্টুডেন্ট রূপে ছিল, অন ডিউটিতে ছিল। কালকে তার জীবনের শেষ বাতিটা নিভে গেল। কেন? কোনো অ্যাক্সিডেন্ট না, কোনো পুরুষের শরীরের খিদে চরিতার্থ করতে গিয়ে। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে সঞ্জয় রয়। সে অবাধে বিচারণ, সে এমার্জেন্সিতে বলো যে কোনো জায়গায় তার অবাধ বিচারণ, তার ফোনের নেটওয়ার্ক বলেছে সে এমার্জেন্সিতে তখন ছিল। যখন যায় সিসিটিভি ফুটেজে ব্লুটুথ বোধ হয় না, হেডফোন, ব্লুটুথ হেডফোন তার কানে ছিল। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যখন সে ফেরত আসে তখন তার কানে ব্লুটুথ হেডফোনটা নেই। ওই যে বলে না, আসামি তার কি বলবো এটাকে, সবুত রেখে যায় তাকে ধরার জন্যে। ঠিক এখানেও তাই হয়েছে। অকালে চলে গেল, অর্ধনগ্ন, তাকে রেপ করে শুধু ছাড়েনি, তাকে মেরে ফেলে দিয়েছে। আমরা সবাই নিরাপত্তাহীনতায় ভুগছি। শুধু যে ক্যাতাকুরানি বলছে সেটা নয়, ক্যাতাকুরানির বিষয়টা অন্য, সেটা বিষয়ে আসবো। আমি বলছি ভগবানের পর যাদের আমরা ভগবান মনে করি, ডাক্তার, তাই না? দেখো তাদের নিরাপত্তা নেই, স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নেই, তাহলে আমাদের নিরাপত্তা আছে আমরা কি করে বলবো? বুক বাজিয়ে না গলা বাজিয়ে? আরজিকর মেডিকেল কলেজ এমন একটা হসপিটাল যেখানে আপনি যখনই যাবেন দেখবেন লোক সমাগম, তার মধ্যেও ওই রকম একটা রুমে যেখানে অন ডিউটি, কারো চোখে পড়লো না? রেপ করবে তার ইচ্ছার বিরুদ্ধে, সে তো চিৎকার করবে, সে তো দাপাদাপি ছটপট করবে, কেউ টের পেল না। মেয়েটাকে নিশ্চিন্তে রেপ করে মেরে দিয়ে আবার স্বমহিমায় সে বেরিয়ে যাচ্ছে। ভবানীপুরের ছেলে, হ্যাঁ, লালবাজারের তদন্তে বেরিয়ে এসছে এবং সে সদুত্তর দিতে পারেনি। লালবাজার তাকে জেরা করে জানতে পেরেছে সে সিভিক পুলিশ ছিল। আমি কলকাতা পুলিশের, আমার সত্যি অবাক লাগছে। আপনি কাকে বিশ্বাস করবেন বলুন তো? রক্ষক ভক্ষক? এখন জানি না, তদন্তে বেরিয়ে আসবে সত্যি সে সিভিক পুলিশ ছিল কিনা। তাহলে কি সে ওয়াচে রেখেছিল সেই দ্বিতীয় বর্ষের মেয়েটিকে অন ডিউটিতে? যখন সে খেলা দেখে, যখন আরও পাঁচজন ডাক্তারের সাথে সে খেলা দেখে বাইরে থেকে খাবার এসছে খেয়ে যখন তার রুমে সে এসছিল, তাহলে কি সঞ্জয় জানতো যে এই টাইমে সে ওই ঘরে যাবে? ভাবতে পারছি না কীভাবে মানুষ মানুষকে মেরে ফেলছে।
তার দৈহিক খিদা মিটিয়ে ক্ষান্ত হয়নি, তাকে মেরে ফেলেছে। সত্যি খারাপ লাগছে। এই 6:30 থেকেই, আমি জানি না যেতে পারবো কিনা, তবে চেষ্টা করবো। এইচবি টাউনে আমাদের একটা মিছিল ছিল, এখন আমাদের বেলঘরিয়াতে একটা মিছিল আছে, সেখানে আমাকে অ্যাটেন্ড করতে হবে। এটা কোনো দল না, দল মত নির্বিশেষে একজন দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট, ডাক্তারি ছাত্রী, তাকে এইভাবে নৃশংসভাবে মেরে ফেলা হয়েছে, অর্ধনগ্ন করে চলে গেছে। দেহ যখন উদ্ধার হয় দেখা যায় অর্ধনগ্ন। স্বাস্থ্যকর্মীরাই নিরাপত্তাহীনতায় ভুগছে, বিক্ষোভ দেখাচ্ছে, চলছে আন্দোলন, প্রতিবাদ, আবার ঢিমিয়ে ঢিমিয়ে যাবে, থিতিয়ে যাবে, আবার একটা প্রাণের বিনিময় আবার আমরা আন্দোলনে নামবো। এরমই করব? তাহলে কি মেয়েদের বা স্বাস্থ্যকর্মী মেয়ে কেন, কারোরই নিরাপত্তা নেই আমাদের সমাজে? অত মানুষ, রুগীর বাড়ির লোকজন, তারাও তো তাহলে এবার থেকে বলবেন নিরাপত্তাহীনতায় ভুগছি, কখন কে টেনে নিয়ে চলে যাবে অন্ধকারে। কে এই সঞ্জয় রায়? মুখ্যমন্ত্রী অলরেডি বলে দিয়েছে দল মত নির্বিশেষে যে এর কোনো ক্ষমা নেই। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর বক্তব্য রেখেছে, এবার আইন আইনের পথে চলবে। তবে কঠোরতম শাস্তি আমরা আশা করছি, এইটুখানি বলা ছিল। খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে মেয়েটার জন্যে। তার মা বাবার স্বপ্ন চুরমার হয়ে গেল প্রাণের বিনিময়ে। চিন্তা করতে পারছো? হ্যাঁ, মানুষ কত নরখাদক না? মানে তার তার মানে একটা স্বাস্থ্যকর্মী, ডাক্তার তো স্বাস্থ্যকর্মী, আর ওই রকম একটা হসপিটালে তার তার শরীরের খিদে কি করে এলো আমি ভাবতে পারছি না। যাকে খুব মানে বিস্তারিতভাবে বলবো না, এখন এটা আইনি পথে রয়েছে। চলো আমরা সবাই তার আত্মার শান্তি কামনা করি, তার পরিবারের সাথে থাকি, সমবেদনা জানাই, এছাড়া আর কিচ্ছু বলার নেই আমাদের। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি রাজ্যটা কোন দিকে চলে যাচ্ছে, রসাতলের দিকে। খারাপ লাগছে। চলো এইটুখানি বলার ছিল। কণিকা, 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 তুমি যে টাফ সময়ের মধ্যে দিয়ে তুমি গেছো, ভুললে হবে না, সেটা ঘর বার সব জায়গা দিয়ে। সেই সময় তুমি উজ্জ্বলের হাত ধরবে বলে এসেছিলে, উজ্জ্বলের এত বড় অ্যাক্সিডেন্টের পর। যদিও হাতে গোনা দুই একজন বলেছিল ওটা অ্যাক্সিডেন্ট না, ওটা জনরোষের কারণে হয়েছিল, গণধোলাইয়ের কারণে হয়েছিল। যাকে আমি অত বিস্তারিত যাব না, সবার জানা আছে। এই যে সবার জানা আছে, এই যে একটা সুস্থ স্বাভাবিক মেয়ে এইরকম একটা সারা জীবন তাকে টেনে বয়ে নিয়ে চলতে হবে, এরকম মানুষের পাশে দাঁড়িয়েছে, এটাকে তো হ্যাটসঅফ। কিন্তু কদিন তোমাকে এই হ্যাটসঅফটা দিতে পারছি না, কোথায় যেন আমার মনে হচ্ছে নয় তুমি অতিরঞ্জিত করছো, নয় নাটক করছো, নয় প্র্যাকটিক্যালি করছো। মানে আমিও দ্বিধা বিভক্ত হয়ে যাচ্ছি। যেই প্র্যাকটিক্যালি যদি তুমি করে থাকো তাহলে বলবো খুব নগণ্য কারণে করছো। কারণ তোমার ভিডিওতে দেখলাম তোমার শাশুমা মানে উজ্জ্বলের মা জাস্ট একটু কিছু বক্তব্য রাখতে এসেছিল যে দুদিন ধরে তুমি কি করছো। সত্যি তো আমরা যেখানে দেখেছি তুমি কোথাও গেছো, উজ্জ্বলকে নাওনি। এই উজ্জ্বলকে না নেওয়ার পিছনেও অনেকে অনেক কারণ দর্শিয়েছিল যে ওকে নিয়ে বেরোয় না, ঘরের মধ্যে থাকে, ওকে নিয়ে তো বেড়াতে যেতে পারে। তুমি কিন্তু তোমার শাশুমাকে নিতে ভোলোনি। আগামী যতদিন তুমি বাঁচবে তোমার শ্বশুরবাড়িতেই তুমি থাকবে তো না? বাঁচবে বললাম এই কারণে কেউ ভুল ভেবো না। মেয়েরা তাদের জীবনের অধিকাংশ সময়টা শ্বশুরবাড়িতে কাটায়, তার থেকেও তুমি বেশি কাটাবে, কারণ তোমার খুব কম বয়সে বিয়ে হয়েছে। তুমি তোমার নিজের মায়ের সাথে যত কিছু না শেয়ার করো, তুমি তোমার শাশুমার সাথে সেগুলো শেয়ার করো। আর আমার তো মনেই হয়, আমার সাথে ওয়াইটিতে যারা দেখেছে, তোমাদের দেখছে, তাদেরও মনে হবে উজ্জ্বলের মা কম, কণিকার মা বেশি লাগে। যে কোনো প্রোগ্রামে, যে কোনো নেমন্তন্ন, যে কোনো জায়গায় কণিকার সাথে কণিকার শাশুমা আছে। এটা দেখতে আমরা অভ্যস্ত। এমন কিছু করো না মানুষ কষ্ট পাবে। একেই অনেক বদনাম তোমার মার্কেটে, কিছু না করেও আবার বদনামের ভাগিদার হচ্ছ, খারাপ লাগছে। দেখো, ভালোবাসি তোমাদের, ভালোবাসি। সময় সুযোগ হলে আবার তোমাদের বাড়িতে যাব, দেখা হবে একসাথে, আমরা আবার ক্যামেরাবন্দি হব, এক ফ্রেমে আসবো। কিন্তু সেটা কি হচ্ছে? সেটা কি আগামী দিন যেতে পারবো? সেরকম কিছু করছো তুমি? আমার অবাক লাগছে। কে কে সে যে তোমাকে এইটা বলার সাহস দেখাবে যে ফারদান বেটার, মানে তোমার থেকে ভালো উজ্জ্বলের জন্য অপেক্ষা করছিল বা পেত? এটা একটু অতিরঞ্জিত হয়ে গেল না? না, তুমি কি করতে চাইছো আমি জানি না। তুমি কি কারণে তোমাদের এরকম দ্বন্দ্ব লেগেছে সেটাই তুমি বলতে পারছো না, ঝেড়ে কাচতেই পারছো না। আমার কাছে অবাক লাগছে। আমি জানি মানুষে তোমাদের কাছের মানুষদের সাথে আমাকেও তোমাদের কাছের মানুষ ভাবে। আমি তো ফোন করতেই পারতাম তোমায়, উজ্জ্বলকে কি হয়েছে। দেখলাম না, ফোনটা করা ঠিক হবে না, কারণ আমি নিজেই বুঝতে পারছি না কি হয়েছে। আমি বুঝে তারপরে তো জিজ্ঞাসা করবো। তুমি হঠাৎ করে আরম্ভ করলে শ্বশুরবাড়ি নিন্দে, কে বলতে পারে? তুমি রোজগার করে ওই রকম একটা বাড়ি খাড়া করেছো, তা বলে বলছি না যে তোমার আন্ডারে সবাই থাকবে, ছিল না তো এতদিন। মানুষে এটা বোঝানোর চেষ্টা করেছে দিনের পর দিন। শাশুমাকে রান্নাঘরে না দেখলে বলে দিয়েছে তুমি লাথি মেরে ঝ্যাঁটা মেরে তাড়িয়ে দিয়েছো। আবার দেখলে বলেছে ওই দেখো হাত ভেঙেছে, সেই হাত ভাঙা খাটুনি খাটায়, হাত ভাঙা হাড় ভাঙা খাটুনি খাটায়, মাছ কিনে আনে সেই রান্না করায়। মানুষ কোনো কিছুতে স্যাটিসফাই হয় না। আবার তোমাকে দেখে আজকে জানলাম, বুঝলাম যে এত সুন্দর এগিয়ে যাচ্ছ, যেই টাফ সময় তোমাদের পরিবারে কোনো ফিমেল ক্যারেক্টারকে <laughs> সুস্থ স্বাভাবিক ডোমেস্টিক এরিয়ায় বসবাস করার যোগ্য নও, সেটা রটিয়ে দিয়েছিল। আজকে কি এমন ঘটনা ঘটলো, আজকে তোমাকে শ্বশুরবাড়িকে বিক্রি করতে হচ্ছে? গর্বের সহিত বলতাম যে তুমি তোমার ভাগ্নি, বাবা কত কষ্ট করে তোমার চলতে হয়, তারপর এখন একটা বিজনেস আরম্ভ করেছো। এই এফেক্ট কিন্তু সব কিছুর মধ্যে পড়বে। তুমি যা করছো জানি না কি হয়েছে, তুমি বলতে পারছো না কেন? যেটা বলতে পারবে না সেটা তো ক্যামেরার সামনে এসে কোনো রকম কিছু অঙ্গভঙ্গি ভূমিকা এসব দেওয়ার দরকার নেই। আছে কি? আজকে তোমার এগেনস্ট আমার মুখ খুলতেই হলো। অনেক নেগেটিভ কমেন্ট পাচ্ছ, পাওয়ারই কথা, কারণ তুমি একটা জল জ্যান্ত উদাহরণ ছিলে, উদাহরণ যে নিজে রোজগার করে পুরো সংসারটাকে শুধু দেখভাল না, একটা বাড়ি খাড়া করেছো। সঙ্গে শাশুমা, শ্বশুরমশাইও ছিলেন, শাশুমা ওরকম ভাগ্নি, হাজবেন্ড উজ্জ্বলের মতন হাজবেন্ড, চলে ফিরে বেড়ানো না, নিজের মেয়ে তার নাচ গান পড়াশুনো, তারপরেও তুমি জানো ওয়াইটি আজকে আছে কাল নেই, ওয়াইটির থেকে রোজগার, যার জন্য নিজে বিউটিশিয়ান কোর্স করলে, করে অনলাইনে একটা ব্যবসা আরম্ভ করলে, নাইটি চাদর আরও সব কুর্তি টুর্তি। কি এমন হঠাৎ হলো যে তোমার এত দুঃখ এতদিন পর ফেটে বেরোচ্ছে, বের করতে হচ্ছে তোমার? আমি জানি তুমি কষ্ট পাবে যে দীপ্তিদি আমাকে নিয়ে আজকে বসে গেল, বাধ্য হলাম। কালকে পর্যন্ত ভাবছিলাম যে না ঠিক আছে মিটে যাবে, ও হয়, থালা বাসন একসাথে থাকলে হয়। তুমি বহুদিন পর, যদি না নাটক হয়ে থাকে, প্লিজ সরি টু সে, যদি না নাটক হয়ে থাকে তাহলে বলবো অনেক বছর পর তোমাদের সংসারে কোনো অশান্তি তুমি বোঝাচ্ছ ক্যামেরা খুলে। আর কেউ কেউ তো 1.5 মাসে চিনে যায় শ্বশুরবাড়ির লোকদের, বাবা কি ট্যালেন্ট, কুট কুটকে ভরা। না, এটা আমি লাতখোর দালালকে দিলাম। একাধারে জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করতে পারতো, একাধারে উকিল, একাধারে জজ, ব্যারিস্টার, ডাক্তার, সব সব গুণ আছে মেয়েটার মধ্যে। তাও মেয়েটাকে শ্বশুরবাড়ি মানতে পারলো না। কিন্তু তুমি কোনো রকম নচিকেতা না করে বলছি, উজ্জ্বলের মতন ছেলে যতই তার সাথে প্রেম করুক, তারপরে বিয়ের আগে যদি এইরকম হয় কোনো মেয়ে আসবে না। সেই জায়গায় দাঁড়িয়ে সত্যি তোমাকে হ্যাটস অফ। কিন্তু কি এমন হলো, কে এমন না যা ভাসুর তোমার সাথে খায় তাদের হাঁড়ি আলাদা, তোমার হাঁড়ি আলাদা, ননদ তারা তাদের বাড়িতে ভালো রয়েছে, তারা এসে তোমায় কিছু বলবে না, না মামুনি না সোনা, সোনার মেয়ে তোমার কাছে থাকে, মামি কম মা বেশি মনে করে। আর এইটা সুযোগ হয়েছিল লাতখোর দালালের যে তোমার আর উজ্জ্বলের এটা বিয়ের আগের ফল, অনেক কিছু শুনেছ, তারপরে কি এমন তোমাকে এই রকম হার্ট করলো, আঘাত করলো, যে এই আঘাতে তোমার বলতে হচ্ছে তোমার থেকেও ভালো মেয়ে নাকি উজ্জ্বল পেত, তাই? আচ্ছা, দেখো, উজ্জ্বলের মাকে আমি খুব কাছ থেকে দেখেছি, একবার গড়ের মাঠে আর একবার বাড়িতে। আমার কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয়নি উনি তোমার শাশুমা, মনে হয়েছে ও তোমারই মা। উজ্জ্বলকে জন্ম দিয়েছে, তোমায় দিতে পারিনি, কিন্তু তোমায় আপন করে নিয়েছে, কাছে টেনে নিয়েছে। তারপরেও কি এমন হলো যে তোমাকে এই পারিবারিক কেচ্ছা বিক্রি করতে হচ্ছে? সরি টু সে কণিকা, ভালো তো বাসি, কিন্তু ভালোবেসে অন্ধ থাকতে পারবো না, বিশ্বাস করো। যদি না নাটক হয়ে থাকে, নাটক হলে আমার আর কিছু বলার নেই। আর যদি সত্যিকারের হয়ে থাকে, আমি বলবো, যেটুকানি তোমাদের চিনি, যেটুকানি তোমাদের পরিবারের সদস্যদের চিনি, তোমার শাশুমা মানে উজ্জ্বলের মা ছাড়া এই মুহূর্তে তোমার গার্জিয়ান কেউ নেই। সে এমন কিছু বলবে না, হতেই পারে রাগারাগি হতে পারে না, হতে পারে, জানি বুঝি জেনেছি বুঝেছি যে তোমার সংসারে থাকতে গেলে মনোমালিন্য হবে, কথা কাটাকাটি হবে, রাগারাগি হবে, কিন্তু এটা যেন সব কিছুকে ছাপিয়ে যাচ্ছ। একদিন হলো, দুদিন হলো, তুমি 3-4 দিন হয়ে গেল, আমি জানি না কি হচ্ছে। আশা করি আমরা জানতে পারবো, তুমি ক্লিয়ার করবে। তুমি তো ক্লিয়ার করছো না, এত মানুষ বারংবার বলছে কি অশান্তি, অশান্তির উৎসটা কি তুমি বলতেই পারছো না। তোমার শাশুমা এলো, উজ্জ্বলের মা, দেনান দেন তুমি ক্যামেরাটা সরিয়ে নিলে, আমি জানি না কি হচ্ছে, কি হতে চলেছে। যাকে আশা রাখি যেরকম তুমি সমস্যাটা তুলে ধরেছো পরিবারের, সমাধানটাও তুলে ধরবে, কারণ তোমার হাতেই চাবিকাঠি। শাশুমাকে নিজের মা মনে করো। তোমার মাকে মনে হয় না এত সুখ দুঃখের সাথী করতে পেরেছো বা সুখ দুঃখের কথা বলতে পেরেছো, যেটা তোমার শাশুমাকে বলতে পেরেছো। তোমার শাশুমাকে তোমার জন্য অনেক শুনতে হয়েছে। না, আমি তোমার কারণে বলছি না, তোমার চ্যানেল তো, তোমার চ্যানেলের শাশুমাকে দেখা গেলে তাকেও উর্ফি জাভেদ শুনতে হয়েছে, নোংরা নোংরা কথা শুনতে হয়েছে, যার তার তার সাথে শুয়ে দিয়েছে। এগুলো ভুলো না, দুজন দুজনের পরিপূরক। অবশ্যই করে তোমরা দুজনেই তো উজ্জ্বলকে দেখে শুনে রাখবে, এটুকানি তো আশা রাখতে পারি। জানি না কি করছো, সত্যি কি কেচ্ছা হয়েছে যেটা তুমি শোনানোর, দেখানোর, বোঝানোর চেষ্টা করছো, নাকি পুরোটাই গটা, আমি জানি না। তুমি জানো তুমি কি করছো। তবে খারাপ লাগছে, এত অভিনয় করে তুমি করতে পারবে না এটা জানি। চোখ মুখ তোমার বলে দিচ্ছে, জানো তো, মনের আয়না হচ্ছে মুখ, সেখানে তার প্রতিচ্ছবি ভেসে ওঠে। জানি না কি হচ্ছে। তা দেখো, নিশ্চয়ই সমাধান, সমস্যা আছে যেমন, সমস্যার সমাধানও আছে। চলো, এইটুকুনি বলার ছিল। উজ্জ্বল, ভালো থেকো, সুস্থ থেকো, আর মানিয়ে গুছিয়ে নিও। এই রকম পরিবেশে স্বামীকে নিয়ে চলেও একটা ভাগ্নিকে মানুষ করছো, তাহলে শাশুমাও তো তোমার মা। জানি না কি হয়েছে, তুমি না বললে আমি কি করে জানবো, বা আর সবাই কি করে জানবে? চলো, এইটুকুনি বলার ছিল। বন্ধুদেরও আর কিছু বলতে ভালো লাগছে না। কণিকা এবার পারিবারিক কেচ্ছা বিক্রি করছে। চলো, এইটুকুনি বলার ছিল। রাগ করলে কিছু করার নেই কণিকা। চলো, লাভ you all.